সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের দেখাবো রাউন্ড পিলারে সুন্দর রশি পাক ডিজাইন কিভাবে করবেন এবং রাউন্ড পিলারের মাথায় টপ ডিজাইন কিভাবে করবেন। জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমার পরবর্তী ভিডিওটি আপনি দেখতে পান। তো আসুন, ঘনত্ব প্যাঁচ করতে কিভাবে আপনার টাইলসটা কাটতে হয়। আপনার প্লেয়ারের রাউন্ড মাপার পর চার ভাগে ভাগ করবেন। চার ভাগে ভাগ করলে আপনার প্লেয়ারের প্যাঁচটা ঘন পাবেন। প্লেয়ারের প্যাঁচটা যত ঘন হবে তত সৌন্দর্যটা বৃদ্ধি পাবে। আর প্লেয়ারের ঘন প্যাঁচ করতে গেলে আপনাকে চার ভাগে ভাগ করতে হবে। আপনার প্লেয়ার যদি থাকে 30 mm, 30 ইঞ্চি, সেখানে আপনার 4 ইঞ্চি বাড়তি ধরতে হবে। দেখ 34 ইঞ্চি, 34 ইঞ্চি হোক 32 ইঞ্চি হোক, টোটাল আপনার এক কথায় রাউন্ড প্লেয়ারের বেয়ার মাপার পর যা মাপ আসবে সেখান থেকে 4 ইঞ্চি বাড়তি করবেন। 4 ইঞ্চি বাড়তি করার পর চারটা ভাগ করবেন। চারটা ভাগ করলে আপনার এইরকম ঘনত্ব প্যাঁচের একটা রশিপাক প্লেয়ার আপনি করতে পারবেন। আর যত প্যাঁচটা ঘন হবে তত প্লেয়ারটা সুন্দর দেখাবে। আর তারপরে আসবে টপ। টপ যেমন আপনার রাউন্ড প্লেয়ারের মাথায় রাউন্ড বিটটা রাউন্ড থাকবে, তাও সমস্যা নাই, সেখানেও আপনার এরকম টপ মডেল সুন্দর ডিজাইন আপনি কাজ করতে পারবেন। সেখানেও 4 ইঞ্চি বাড়তি মাপ নেওয়ার পরে যেই মাপটাই আসুক না কেন সেখান থেকে 4 ইঞ্চি বাড়তি নেবেন। সব সময় 4 ইঞ্চি বাড়তি নেবেন, তাহলে এরকম সুন্দর ডিজাইনের একটা রশি পাক এবং রশি পাকের মাথায় টপ ডিজাইনের একটা প্লেয়ার করতে পারবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।